শেখ হাসিনা দলীয় প্রধান এবং সরকার প্রধান এবং একই সাথে আইনসভার প্রধান, এটাই কাল হয়েছে, বিশেষত দলীয় প্রধান হওয়াটা। দেখেন এই যে ভারতে, হ্যাঁ, এখন কিছুটা তাদের ওখানেও এখন কর্তৃত্ববাদ সৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও এই মোদি কিন্তু দলের প্রধান নয়। যে আপনাদের যেখানেই এই ইয়ে আছে, এই কি বলে, এই সংসদীয় পদ্ধতি আছে, আমি যতটুকু জানি ব্রিটেনেও দলীয় প্রধান কিন্তু অন্য ব্যক্তি। তো আমি মনে করি এই যে ক্ষমতার কুক্ষিগত হওয়াটা, এটাই একটা অন্যতম কারণ ছিল। কারণ হাসিনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে কেউ প্রশ্ন করার ছিল না যে আপনি আমাদের অঙ্গীকারটা কতটুকু রক্ষা করেছেন, কিংবা আপনি এই যে কাজ করলেন, এটা তো আপনি আমাদের দলকে ধ্বংস করলেন, আপনি আমাদের দলের দুর্নাম করলেন। তাই এখন যেসব কথা বলা হয়, দল কিন্তু দায়িত্ব এড়াতে পারে না। শেখ হাসিনারা যতটুকু দায়ী, দল তার চেয়ে বেশি দায়ী, কারণ দল তার ভূমিকা পালন করে নাই এবং সঙ্গত কারণে, কারণ একই ব্যক্তি দলের এবং সরকারের প্রধান হয়েছে। এনিওয়ে, আমি অনেক কথা বলে ফেলছি। তো আমরা এইসব কিছু বিষয়গুলো আমরা চেষ্টা করছি একটা ঐক্যমতে পৌঁছার, এবং আমরা চেষ্টা করেছি আমাদের যখন এই যে কমিশনগুলো, 11টা কমিশন, এই কমিশনগুলো চেষ্টা করেছে অনেক অংশীজনের সাথে আলাপ করার। আমরা এখনও দলগুলোর সাথে চেষ্টা করেছি, চেষ্টা করছি। আমাদের প্রথম দফা শেষ হয়েছে, আমরা দ্বিতীয় দফা সম্ভবত 2 তারিখে শুরু হবে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ফিরে আসার পর। তো আমরা আশা করছি যে আমাদের আকাঙ্ক্ষা হলো একটা কতগুলো বিষয় ঐক্যমত্যে পৌঁছানো এবং এই ঐক্যমত্যে পৌঁছে একটা জাতীয় সনদ প্রণয়ন করা। এই জাতীয় সনদের হবে এমন একটা অঙ্গীকার সব দলের, যে অঙ্গীকারগুলো তারা বাস্তবায়নের জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ হবে এবং এটা আশা করি লিখিত হবে এবং এটা রাজনৈতিক দলটাই ঠিক করবে এটা কিভাবে বাস্তবায়িত হবে। তো আমাদের আকাঙ্ক্ষা হলো জুলাই মাসের মধ্যে আমরা এরকম একটা অঙ্গীকারে, এরকম একটা জাতীয় সনদে আমরা প্রণীত হবে এবং স্বাক্ষর করা সম্ভবপর হবে। আমরা সেই লক্ষ্যে কাজ করছি। এবং এই আপনাদেরকে নাগরিক সমাজের অংশ হিসেবে আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনাদের সোচ্চার হওয়ার জন্য। আমার ভাই কর্নেল হক, উনি ওনার অবস্থান থেকে উনি আমাদের সাথে কথা বলে একটা গণতান্ত্রিক মুক্ত হয় এবং একই সাথে নির্বাচনটা যেন কালিমা মুক্ত হয়, সেই জন্য আমরা আমাদের সবাই যেন আমাদের অবস্থান থেকে সোচ্চার হই, আমরা যেন অন্যদেরকে নিজেরা নিজেরা এ ব্যাপারে সচেতন হয়ে অন্যদেরকে সচেতন করে সোচ্চার করার জন্য আমরা যদি ভূমিকা পালন করি, তাহলে আমাদের we have a fighting chance. এবং আশা করি আপনাদের আমাদের সকলের প্রচেষ্টায় আমরা একটা জাতীয় সনদ প্রণয়ন করতে পারবো। আমাদের আকাঙ্ক্ষা হলো যে আমাদের যে বীর সেনানীরা বুক পেতে দিয়েছে, যে আবু সাইদরা মুগ্ধরা, তাদের প্রতি তাদের রক্তের ঋণ শোধ করার জন্য আমরা যে জুলাই মাসে এটা স্বাক্ষর করতে পারি, সেটাই হবে। আমি মনে করি আমাদের পক্ষ থেকে তাদের স্মৃতির প্রতি একটা বিরাট, কি বলে, কৃতজ্ঞতা এবং এটা পুরো জাতির জন্য একটা উপহার। অনেক ধন্যবাদ আমাকে, অনেক ধন্যবাদ।